নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চোদ্দ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চোদ্দ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এই সময়ের মধ্য দিয়ে বৃষ রাশির জাতকদের জীবনে প্রবেশ করতে চলেছে এক পরম গোপন শক্তি, যা দৃশ্যমান নয়, কিন্তু তার প্রভাব হবে অসামান্য। যেন ভাগ্যের নিজস্ব কোনো প্রাচীন পরিকল্পনা, বহু যুগ আগে রচিত কোনো পৌরাণিক গল্প এবার বাস্তবের চেহারা নিতে চলেছে আপনার জীবনে। এই কাহিনীর সূত্রপাত ঘটবে হঠাৎই, যখন আপনি বুঝতেও পারবেন না যে আপনার চারপাশের জগতে কি এক গোপন আলোড়ন চলছে। এটি হবে এমন এক ঘটনা যা চেতনায় ধরা পড়বে না, কিন্তু অনুভবে গভীর ছাপ রাখবে। এই সময় গ্রহগুলি বিশেষভাবে আপনার জন্মলগ্নকে কেন্দ্র করে ঘুরতে শুরু করবে। শনির নিজস্ব প্রভাবে আপনার রাশি হয়ে উঠবে স্থির, কিন্তু তার মাঝে সূর্য, মঙ্গল ও বৃহস্পতির এক অভূতপূর্ব সঙ্গতি আপনাকে এমন এক শক্তি দেবে যা আগে আপনি কখনো উপলব্ধি করেননি। আপনি অনুভব করবেন যেন আপনার ভেতরের এক নতুন দ্বার খুলে গেছে, একটা নতুন কিছু ঘটতে যাচ্ছে আপনার জীবনে, কিন্তু তা কি তা আপনি তখনও পরিষ্কার বুঝে উঠতে পারবেন না। এর পেছনে রয়েছে আকাশের গভীরে লুকিয়ে থাকা এক দেবীয় শক্তির আহ্বান, যাকে আপনার জন্মলগ্নের সঙ্গে বাঁধা একটি অতিপ্রাকৃত সম্পর্ক বলা যেতে পারে। এই সময় আপনার জীবনে প্রবেশ করবে এক পৌরাণিক দেবী রূপী নাগ, এক রহস্যময় অলৌকিক সত্তা, যে কেবল আপনার রাশির সঙ্গে নয়, আপনার আত্মার অতীত জন্মের সাথেও সংযুক্ত। তিনি আসবেন নিঃশব্দে, কোনো আড়ম্বর ছাড়াই, কিন্তু তার উপস্থিতি আপনার চারপাশের শক্তি পাল্টে দেবে। কখনো হঠাৎ আপনার স্বপ্নে, কখনো কোনো চিহ্ন বা প্রতীক হিসেবে, কখনো আপনার অনুভবের ভেতর এক আশ্চর্য প্রশান্তি হয়ে এই দেবী নাগ আপনার জীবনে প্রবেশ করবেন এবং তাঁর সঙ্গে নিয়ে আসবেন এক দুর্লভ ঐশ্বর্য, এক প্রাচীন ধনের ইঙ্গিত। এই ধন কেবল বস্তুগত অর্থে নয়, বরং আত্মিক উন্নতির দরজা খুলে দেবে। আপনার ভাগ্যে জমে থাকা পুণ্যফলের প্রতিফলন ঘটতে শুরু করবে এবং আপনি এমন সব সুফল পেতে শুরু করবেন যার ব্যাখ্যা আপনি নিজেই দিতে পারবেন না। পুরনো রাগ, অপমান, ক্লান্তি বা হতাশা হঠাৎ হালকা হয়ে যাবে। এমনকি এমন কিছু মানুষ যারা আপনাকে অবজ্ঞা করেছেন বা দূরে ঠেলেছেন, তারাও আপনার জীবনে ফিরে আসতে চাইবেন। আপনি হঠাৎ উপলব্ধি করবেন বিশ্ব যেন আপনার পক্ষে কাজ করছে। কিন্তু এর মধ্যেই রয়েছে একটি শর্ত। এই দেবী নাগ একজন রক্ষাকর্ত্রী, যিনি শুধু আপনাকে নয়, আপনার গোটা পরিবারকে এক অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করতে এসেছেন।
তাকে যদি অবজ্ঞা করেন, যদি সন্দেহ করেন বা তার কোনো চিহ্নকে অবহেলা করেন, তবে তিনি চলে যাবেন এবং তার সঙ্গে করে নিয়ে যাবেন সেই সুফল ও সমৃদ্ধির সম্ভাবনাও। তাই এই সময়টিতে বিশেষভাবে সচেতন থাকতে হবে। স্বপ্ন, প্রতীক, হঠাৎ দেখা পাওয়া কোনো সাপ অথবা এমন কিছু ঘটনা যা ব্যাখ্যাতীত মনে হয়, এই সবই হতে পারে তাঁর উপস্থিতির বার্তা। এই সময়টুকু কেবল আশীর্বাদের নয়, এক বৃহৎ আত্মিক উত্তরণের সূচনা। আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে এই ঘটনাগুলো ধীরে ধীরে এক নতুন ভবিষ্যতের ভিত্তি রচনা করছে। তাই চোদ্দ থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত প্রতিটি দিন, প্রতিটি রাত যেন এক অলৌকিক পরীক্ষার অংশ, যেখানে আপনি যদি নিজের ভেতরের শক্তি ও বিশ্বাস ধরে রাখতে পারেন, তাহলে এক অনন্য সমৃদ্ধি আপনার জীবনকে ছুঁয়ে যাবে। এই সময় শনি, যিনি কর্মফলের ধারক এবং শৃঙ্খলার প্রতীক, তিনি এই সময় আপনাকে অতীতের সমস্ত সিদ্ধান্ত, পাপপুণ্য ও দায়িত্ববোধের ফসল হাতে তুলে দেবেন। আপনি যদি ইতিবাচক কর্ম করেছেন, এখনই আপনি তার পুরস্কার পেতে শুরু করবেন। আর যদি নিজের জীবনে কখনো সত্যকে অস্বীকার করে থাকেন, মিথ্যা আশ্রয় নিয়ে থাকেন, তাহলে সেই শুদ্ধিকরণের পালাও এবার শুরু হবে। এই অবস্থায় সূর্য বৃষ রাশির সপ্তম ঘরে, যা সম্পর্ক, বিবাহ ও সামাজিক অবস্থান নির্দেশ করে। সূর্যের অবস্থান মানেই এক তেজস্বী জাগরণ। আপনি নিজের অবস্থান নিয়ে এখন অনেক বেশি সচেতন হয়ে উঠবেন। যেসব জায়গায় আপনি চুপ থেকেছেন, সেখানে এখন আপনার কণ্ঠস্বর উঠবে। আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা হয়তো আগে আপনার সাহসে কুলাত না। সূর্য আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং অন্যদের চোখে আপনার মর্যাদা অনেকটা ঊর্ধ্বে উঠবে। যেসব বিষয়ে আপনি উপেক্ষিত বোধ করতেন, সেসব জায়গায় আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। বৃহস্পতি অবস্থান করছে দশম ঘর মানেই কর্মক্ষেত্র, প্রতিপত্তি, সম্মান এবং লক্ষ্য। বৃহস্পতি এখানে অবস্থান করার অর্থ আপনি হঠাৎ করে এমন কিছু পেশাগত সুযোগ পেতে পারেন যা আপনি আশা করেননি। এমনকি যারা বহুদিন ধরে জীবনে কোনো অগ্রগতি দেখেননি, তারাও এই সময় এক বিরাট সাফল্যের মুখোমুখি হতে পারেন। যারা চাকরির খোঁজ করছেন অথবা ব্যবসায় বাধার মুখে পড়েছেন, তাদের জন্য এই সময় এক স্বর্ণালী উন্মোচন। এই গ্রহীয় অবস্থান আপনাকে কেবল বাইরের সাফল্য নয়, ভিতরের আত্মবিশ্বাসও ফিরিয়ে দেবে। মঙ্গল এখন একাদশ ঘর। একাদশ ঘর মানে ইচ্ছা পূরণ, ভবিষ্যতের লক্ষ্যে অগ্রগতি এবং বন্ধুত্বের ক্ষেত্র।
মঙ্গলের উপস্থিতি মানেই এক প্রচণ্ড গতি এবং সাহস। আপনি যদি কোনো কৌশলগত সিদ্ধান্ত নেন, সেটি এখনই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। পাশাপাশি আপনি যেসব ইচ্ছা বহুদিন ধরে মনে পুষে রেখেছেন, তাদের রূপায়ণের দরজাগুলো হঠাৎ করে খুলে যেতে পারে। তবে এই শক্তির অপব্যবহার করা হলে তা আগুনের মতো সর্বনাশাও আনতে পারে। তাই নিজেকে সংযত রাখা এবং ক্রোধ বা অহংকার এড়ানো বিশেষ প্রয়োজন। রাহু বর্তমানে তৃতীয় ঘর। তৃতীয় ঘর মানে যোগাযোগ, সাহস, উদ্যোগ এবং সৃজনশীলতা। রাহু এখানে থাকার অর্থ আপনি হঠাৎ করে এমন কিছু যোগাযোগে জড়াতে পারেন যা ভবিষ্যতে আপনাকে প্রচণ্ডভাবে প্রভাবিত করবে। কারো সঙ্গে আলাপ, কোনো নতুন সংযোগ, হঠাৎ এসে যাওয়া কোনো সুযোগ, এসবই এই সময় ঘটতে পারে। আপনি চাইলে এই রাহুর শক্তিকে ব্যবহার করে নিজের চিন্তাভাবনায় এক গভীর সৃষ্টিশীল পরিবর্তন আনতে পারবেন। তবে মনে রাখতে হবে, রাহু কখনো সরল পথে চলে না। তাই প্রতিটি সিদ্ধান্তে সচেতনতা রাখা একান্ত জরুরি। এই সমস্ত গ্রহগুলোর একত্র অবস্থান এক অলৌকিক ঘটনাকে সম্ভব করে তুলছে। এই ঘটনা কেবল ব্যক্তিগত নয়, বরং আত্মিক, যেখানে আপনি শুধু কিছু নতুন সুযোগই পাবেন না, বরং নিজের অন্তরের গভীরে থাকা এক অচেনা শক্তির সাথে মুখোমুখি হবেন। এই শক্তি, এই সময়কাল, এই গ্রহসমূহ সবই যেন এক মহাজাগতিক নাটকের চরিত্র, যার মূল কেন্দ্রে আপনি নিজেই। আপনার কাজ শুধু প্রস্তুত থাকা, নিজেকে সত্য, নম্রতা ও বিশ্বাসে স্থাপন করা। এই সময় আপনি হয়তো একটি অদ্ভুত স্বপ্ন দেখবেন, যেখানে অতীতের কেউ ফিরে আসবে, কিংবা এমন কিছু স্থানে যাবেন যা আপনার হৃদয়ের অতল গহ্বর থেকে পরিচিত মনে হবে, যদিও বাস্তবে কখনো যাননি সেখানে। আপনি হয়তো ভাববেন এটি কেবল কল্পনা, কিন্তু বাস্তবে এগুলোই প্রথম সংকেত। এই অলৌকিক ঘটনা হল আপনার পূর্বজন্মের কোনো এক পুণ্যফলের উদ্ভাস, যা এই জন্মে এক চমৎকার রূপে প্রকাশ পেতে চলেছে। চোদ্দ আগস্ট থেকে শুরু হয়ে এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটবে যা হবে বহুস্তরীয়। তা হতে পারে একটি হঠাৎ পাওয়া অর্থের উৎস, একটি গুপ্ত সম্পত্তির চাবিকাঠি, কোনো পুরনো জমিজমার মামলা হঠাৎ আপনার পক্ষে চলে আসা, অথবা এমন কাউকে পাওয়া যিনি আপনার জীবনপথের দিশা হয়ে দাঁড়াবেন। কিন্তু শুধু বাহ্যিক লাভ নয়, এই সময় আরও গভীরতর কিছু ঘটবে। আপনার ভিতরে যেন কোনো ঘুমন্ত শক্তির জাগরণ হবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন আপনি আর আগের সেই ব্যক্তি নন।
এই ঘটনার পেছনে রয়েছে এক বিশেষ যোগ, শনির কৃপাত্তা, বৃহস্পতির আশীর্বাদ এবং মঙ্গলের সাহস একত্রে একটি যোগ সংঘাত সৃষ্টি করছে। এই সংঘাত মানে বিপদ নয়, বরং এমন একটি ধাক্কা যা আপনাকে ঠেলে দেবে সেই পথে যা আপনি নিজেও ভাবেননি আপনি হাঁটবেন। যেমন কেউ হঠাৎ চাকরি ছেড়ে নিজে কিছু শুরু করে, অথবা বহু বছরের সম্পর্ক থেকে বেরিয়ে নতুন জীবনে প্রবেশ করে, তেমনই এক মোড়। এই সময় আপনি হয়তো কারো মাধ্যমে এমন এক খবর বা চিহ্ন পাবেন যা শুরুতে আপাতদৃষ্টিতে গুরুত্বহীন মনে হবে, কিন্তু সময়ের সাথে আপনি বুঝতে পারবেন সেটাই ছিল বদলের বীজ। কারো দেওয়া একটি পুরনো বই, হঠাৎ পাওয়া একটি কাগজের টুকরো, একটি ফোন কল, এগুলোই হতে পারে সেই অলৌকিক ঘটনার বাহক। তাই এই সময় আপনি যতটাই মনোযোগী থাকবেন, তত তাড়াতাড়ি আপনি সেই নিয়তির স্পর্শ ধরতে পারবেন। এই সময়ের একটি বড় বৈশিষ্ট্য হল, আপনি যা চান তা নয়, আপনার জন্য যা ঠিক সেটাই ঘটবে। তাই যদি আপনি কোনো নির্দিষ্ট ফলের জন্য অপেক্ষা করে থাকেন এবং তা না পেয়ে হতাশ হন, তাহলে বুঝবেন কিছু আরও বড়, আরও গভীর কিছু আপনার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই সময় ভাগ্য আপনার সঙ্গে এক অভিনব খেলা খেলবে, যেখানে হেরে গিয়েও আপনি জিতবেন এবং জিতে গিয়েও হয়তো বুঝবেন এই জয় ছিল না আপনার আসল প্রাপ্তি। এই অলৌকিক ঘটনাটি মাটির নিচে থাকা এক গুপ্ত ধনের মতো, আপনাকে খুঁজে নিতে হবে। কারো কথায় আস্থা রাখতে হবে, হৃদয়ের ইঙ্গিত বুঝতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে। কখনো কখনো আপনি নিজেই সন্দেহ করবেন, ভাববেন এত ভালো কিছু আমার সাথে কেন ঘটছে। এই প্রশ্নই প্রমাণ করে দেয় আপনি প্রস্তুত ছিলেন না, কিন্তু এখন সেই সুযোগ এসে গেছে। এই সময়টিকে একটি আত্মিক দরজা হিসেবে কল্পনা করুন। আপনি যদি প্রবেশ করেন, আপনার ভবিষ্যৎ একেবারে বদলে যাবে, আর যদি পেছনে ফিরে যান, আপনি হয়তো নিরাপদ থাকবেন, কিন্তু জীবনের সেই গভীর আনন্দ ও পূর্ণতার স্বাদ কখনো পাবেন না। তাই এই অলৌকিক ঘটনার মুখোমুখি হয়ে আপনি কি করবেন, সেটিই হবে আপনার নিয়তির পরবর্তী অধ্যায়ের রচয়িতা। জীবনের কিছু সময় এমন হয় যখন নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে থাকে না, সমস্ত কিছু যেন এক অদৃশ্য ছায়া দ্বারা পরিচালিত হয়। এমন সময় আসে যখন আপনি হঠাৎ এক অচেনা শান্তি অনুভব করেন, কিংবা এমন কিছু দেখেন বা অনুভব করেন যা ব্যাখ্যার অতীত। এই রকম এক গহীন ও আত্মিক স্তরে এই সময়ে আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন এক অলৌকিক রক্ষাকর্ত্রী দেবীনাগ। তিনি কেবল পৌরাণিক কাহিনীতে বন্দী কোনো চরিত্র নন।
তিনি আত্মার স্তরের এক জীবন্ত রূপ, যিনি বহু যুগ ধরে আপনার আত্মার সঙ্গে আবদ্ধ। তিনি জন্মে জন্মে আপনার পাশে থেকেছেন, হয়তো কখনো এক বৃক্ষ হয়ে, কখনো এক সাপের রূপে, কখনো কোনো নারীর শরীর ধারণ করে। এবার তিনি আসছেন নিজের আসল রূপে, এক আদিশক্তির এক আদি রূপে, যিনি এই বিশেষ সময় আপনার পরিবারের চারপাশে এক দেহাতীত রক্ষাকবচ তৈরি করবেন। আপনার যদি কোনো সন্তান থাকে, বিশেষ করে যদি সে বারবার অসুস্থ হয়ে পড়ে, ভয় পায় কিংবা ঘুমের মধ্যে কেঁদে ওঠে, বুঝবেন সে আগে থেকেই এই দেবী শক্তির ছায়া টের পাচ্ছে। আপনার কাজ হবে ভয় না পেয়ে তাকে সম্মান জানানো। অন্তর থেকে বলুন, আমি জানি আপনি এসেছেন, আমি আপনার আশ্রয় চাই। আপনি চাইলে ঘরে একটি ছোট নাগমূর্তি রাখতে পারেন, অথবা প্রতিদিন সকালে কোনো সাদা ফুল একটি স্থানে নিবেদন করতে পারেন, যেটি হতে পারে জানালা, গাছের গোড়া কিংবা ঘরের কোনো নিরিবিলি কোণ। এই দেবী নাগ কেবল আপনার শারীরিক নিরাপত্তা নয়, আত্মিক ঝড় তুফান থেকেও সুরক্ষা দেবেন। যারা হিংসা করে, যারা গোপনে আপনার ক্ষতি চেয়েছে, যারা অদৃশ্য বিদ্বেষের মাধ্যমে আপনার সুখে ভাঙন আনতে চেয়েছে, সেই সব শক্তিকে তিনি নির্মূল করে দেবেন। কিন্তু তাঁরও এক নিজস্ব শর্ত রয়েছে, আপনি যেন তাকে অবহেলা না করেন। এই সময় আপনি যদি স্বপ্নে, প্রতিদিনের জীবনে কিংবা চিন্তায় এমন কিছু চিহ্ন পান, সাপ, জলের মধ্যে সাপ, সর্পের ফনা, সোনালি আভা অথবা একটি কুণ্ডলিনীর মতো মোচড়ানো শক্তির প্রতীক, বুঝবেন দেবী নাগ আপনাকে বার্তা দিচ্ছেন। তিনি আপনার অন্তরের ভেতর থেকে একটি শক্তি জাগাতে চাইছেন, যেটি বহু জন্ম ধরে ঘুমিয়ে আছে। এ সময় আপনি যদি তাঁর সম্মান না করেন, যদি অহংকারে বলেন এ তো কেবল কল্পনা, তবে এই দেবীরক্ষা ধীরে ধীরে সরে যাবে। তখন আপনার জীবনে পুনরায় শূন্যতা, ভয়, অর্থসংকট ফিরে আসতে পারে। কিন্তু আপনি যদি হৃদয় খোলা রাখেন, শান্ত মন নিয়ে তার আগমনকে স্বাগত জানান, তবে শুধু আপনার নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই আশীর্বাদ লাভ করবে। আপনার পেছনের পূর্বজরা আত্মার মধ্যে কেউ তাকে একসময় আহ্বান করেছিল কিংবা তাঁর কাছে মানত রেখেছিল। সেই মানতের সময় হয়তো আপনি ছিলেন না, কিন্তু রক্তের সূত্রে আপনি সেই আত্মার উত্তরাধিকারী। এখন সেই মানতের সময় এসেছে পূর্ণতার পথে নিয়ে যাওয়ার। এই দেবী এখন সেই দায় শোধ করতে এসেছেন। তিনি আপনার রক্ষাকবচ হবেন, আপনার পথের দিশা হবেন। এমনকি হয়তো এমন এক দুঃসময় আপনাকে এড়িয়ে যাবে যা আপনি কোনোদিন জানতে পারবেনও না। এই দেবী একাই আপনাকে অদৃশ্য শত্রু, আত্মিক ক্লান্তি এবং অজানা বিপদ থেকে রক্ষা করতে সক্ষম। তার কাছে ভয় নয়, শ্রদ্ধা প্রয়োজন। তার উপস্থিতি যদি আপনি স্বীকার করতে পারেন, তার সঙ্গে নিজস্ব সম্পর্ক গড়ে তুলতে পারেন, তবে এই সময়টিই হবে আপনার জীবনের পরম পবিত্র এক মোড়।